আট বছর সম্পর্কের পর প্রেমিকাকে বিয়ে করছিল, তারপর ডিভোর্স, এখন দ্বিতীয় বিয়ে করে ব্যাঙের মতো লাফানোর সায়েন্সটা আমি বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমার অবশ্যই কমেন্টস করে জানেন। আর এইসব সায়েন্স আসলে আমার মাথায় ঢুকে না, আমি কমার্সের স্টুডেন্ট। দুই হাজার উনিশ সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরুজকে বিয়ে করছিলেন অভিনেতা তামিম মৃধা। প্রেমিকার সাথে ডিভোর্স হয় কয়েকদিন আগে, পারিবারিকভাবে দ্বিতীয় বিয়ে করেন আর কি। এরা ওদু বিয়ে করে না, লোক দেখানো তামাশা করে, আমায় বোধগম্য না। শুভেচ্ছা জানানো তো এখনো শেষ হয় নাই, তার মধ্যেই ডিভোর্স। হাস্যকর ব্যাপার হচ্ছে এরা আবার নাটক টেলিফিল্মে মানুষকে ভালোবাসা শেখায়, নিজেদের চরিত্রে ঠিক নাই, সেদিকে খেয়াল নেই, নির্লজ্জদের দল। আশা করি তৃতীয় বিয়ে করেও এমনভাবে নির্লজ্জ আসলে ডান্স করবে, ব্যাঙের মতো নাচ দিবে বেহায়ের দল। মিডিয়ার ট্রেন্ড এখন ডিভোর্স, কে কত কার আগে কতটা ডিভোর্স দিতে পারবে, এটাই মনে হয় তাদের প্রতিযোগিতা। কে কয়টা বিয়ে করলো সেটা নিয়ে আসলে আমার সমস্যা না। আমার সমস্যা একটা জায়গায়, তা হচ্ছে এই যে ক্যামেরার সামনে এত ভালো মানুষের বেশ ধরে মানুষকে প্রেম ভালোবাসা শেখান, সংসার শেখান, কিন্তু নিজেদের বেলায় কেন ডিভোর্স ডিভোর্স খেলেন?